সুতরাং আজকে ভারতকে বলতে চাই, তোমরা মুসলমানদের পিছনে লেগেছো, মুসলমানদের মসজিদের পিছনে লেগেছো, আল্লাহর অলিদের মাজারের পিছনে লেগেছো, হক অলি আল্লাহদের পিছনে লেগেছো, তোমরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। সুতরাং তোমরা বাবরি মসজিদকে যেমন টুকরো টুকরো করে ফেলেছো, আজ হোক কাল হোক গোটা ভারত পাথরের মতো টুকরো টুকরো হবেই হবেই, কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলে? উগ্রপন্থী হিন্দুদের নজর পড়েছে মসজিদ এবং আজমির শরীফে, ঠিক কিনা বলে? ভারতের বিখ্যাত আজমির শরীফের নিচে মন্দির আছে এমন দাবি করে আদালতে পিটিশন দায়ের করেছে হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সেনারা। ভাইরা আমার, গত সেপ্টেম্বরে পিটিশন দায়ের করার পর আজমিরের একটি আদালত তাদের দাবিটি খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে। শুধু তাই নয়, উগ্রপন্থী হিন্দুদের দাবি এই আজমির শরীফকে ঘোষণা করতে হবে মন্দির হিসাবে, নাউজুবিল্লাহ পড়ে। তারা আজমির শরীফের আবারও পূজা করতে দাবি জানিয়েছে, নাউজুবিল্লাহ। তারা দাবি করেছে আজমির শরীফকে সংকট মোচন মহাদেব মন্দির হিসাবে ঘোষণা করতে হবে। এই হিন্দুরা দুই হাজার সাত সালের এগারোই অক্টোবর রমজান মাসে ইফতারের সময় ভয়াবহ বোমা হামলা চালায়। এই ঘটনা তিনজন শহীদ বরণ করেছেন এবং অনেকে আহত হয়ে গেছে। কিছুদিন আগেই কিছুদিন আগেই উত্তরপ্রদেশের একটি মসজিদে, ওই মসজিদের নিচে মন্দির আছে বলে তার জরিপ চালাতে গিয়ে সেখানে সংঘর্ষ হয় হিন্দু আর মুসলমানের। আর সেই সময়ে তিনজন আমার ভাই মুসলমানকে তারা শহীদ করে দিছেন, ঠিক কিনা বলে? ভাইরা আমার, বন্ধুরা আমার, ইতিহাস আমাদেরকে জানতে হবে। আমরা মুসলমান, ইতিহাস আমাদেরকে বুঝতে হবে। এই দেশে কোনো আলিম ছিল না, কোনো মাদ্রাসা ছিল না, কোনো মসজিদ ছিল না। এই দেশে আল্লাহর দ্বীন কায়েম করেছেন একমাত্র আল্লাহর অলিরাই, ঠিক কিনা বলেন? সেই জন্য যেনারা আল্লাহর হক, আল্লাহর অলি, আল্লাহর বন্ধু খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি আজমির রহমতুল্লাহি আলাই তার মধ্যে অন্যতম একজন, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাই অন্যতম একজন। তাদের মাধ্যমে আল্লাহর অলিদের অবদানে পাক ভারতে ইসলামের সূর্য উদয় হয়েছে, ঠিক কিনা বলেন?
এবং বাংলার জমিনে শাহজালাল, শাহপরান, শাহ মখদুম এই সমস্ত আল্লাহর ওলিদের কারণেই আজকে আমরা আলিম, ফাজিল, দাওরা, টাইটেল আমরা মাদ্রাসা করতে পেরেছি, শত শত হাজার হাজার মসজিদ তৈরি করতে পেরেছি, ঠিক কিনা বলেন? সেই জন্য আল্লাহর ওলিদের অবদান আমাদের মাঝে আছে, এটা অস্বীকার করার মতো আমরা কেহ নাই। সকলেই আমরা স্বীকার করি আল্লাহর ওলিদের অবদান আমাদের কাছে আছে, কারণ তারা হচ্ছে আল্লাহর বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা আল্লাহর ওলি, নিশ্চয় যারা আল্লাহর বন্ধু, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তাও নাই। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, কোনো চিন্তার কারণ নাই। হাদিসে কুদসিতে আসছে, মান আদালি ওয়ালিয়া ফাকাদ আযানতাহু বিল হারব। আল্লাহর ওলিদের সঙ্গে যারা শত্রুতা করে, বিদ্বেষ পোষণ করে, আল্লাহ নিজেই তার সঙ্গে যুদ্ধের ঘোষণা দান, ঠিক কিনা বলে?